শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে সকালের দিকে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, চারিদিকে বাতাস হচ্ছে, আবহাওয়া নরম, বাতাস হচ্ছে, খুব ভালো লাগতেছে। আর বিষয় হচ্ছে এখন বৈশাখ মাসের শেষে ধান পেকেছে, ধান কাটতে হবে। চারিদিকে সব জমিগুলো আছে, সেই সব জমিগুলোতে ধান কেটেছে, ধান কাটতে হবে। আর আজকে সকালের দিকে আমি যাচ্ছি হচ্ছে পারইল বাজারে খাসির মাংস নেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে পারইল গ্রামের ভিডিও দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখন আমি পারইল বাজারে চলে এসেছি খাসির মাংস নেওয়ার জন্য। আর যে আমার পাশে দেখতে পাচ্ছেন এটা আমার মামা, আজকে এখানে এসে দেখা হয়ে গেল, আমার অনেক পরিচিত মামা। তো তার সাথে একটু চা বিস্কুট খাওয়ার জন্য হোটেলে যাবো। চলো মামা। এটা কি বিক্রি হচ্ছে মাছ? এটা কি কানস? কত কত করে? কত? আর দাম শুনি কত? কত করে? না নিবো না, দাম শুনতেছি।
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি কানস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সকালের দিকে মাছ বিক্রয় হচ্ছে। আর এই পাশে এখানে খাসির যে কাটবে সে খাসি এখানে বাঁধা অবস্থা আছে। আর এ পাশে এ পাশে হচ্ছে এটা হচ্ছে পারইল বাজার। পারইল বাজারে সকালের দিকে দোকানপাট সব খুলতেছে। আর এই পারইল বাজারে বিভিন্ন দোকানে বিভিন্ন জিনিস কেনা বেচা হচ্ছে। এই যে আমরা এক চাচার সাথে দেখা হয়ে গেল। তো চাচা ভালো আছেন? কি খবর? আমি তোমাকে খুঁজতেছি আসা। হ্যাঁ, মাংস নেওয়ার জন্য আসছি আজকে। একটু কয়ে বলে না, ভালো মাংস লিয়ে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে দোকানপাট। এই পারইল বাজার সকালের দিকে জামজমট একটি পরিস্থিতি। আর এখানে সবাই সকালের দিকে এসে চা বিস্কুট খাওয়া দাওয়া করে। আর সাধারণত এই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন জমজমাট ভিড় হয়ে থাকে স্টলের মধ্যে, সবাই চা বিস্কুট খায়। দেখুন সবাই এখানে বসে থেকে। আর আশপাশ দিয়ে বিভিন্ন দোকানপাট বসে আছে এই পারইল বাজারে। অনেক সুন্দর একটি পরিবেশ। আর চার দোকানটা দেখুন, চার দোকানটা অনেক সুন্দর। ও তো কি চা খাওয়া হবে? লাল চাই খাবো। লাল চা ছাড়া তো আমি খাই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালের দিকে লাল চা পারইল বাজারে খাচ্ছি। এখানে আরো অনেক মানুষ চা খাচ্ছে, অনেক সুন্দর একটি পরিবেশ। বন্ধুরা পারইল বাজারে সকালের দিকে বাজার সব দোকানপাট বন্ধ আছে। আর আরেকটি বিষয় হচ্ছে এই পারইল বাজারে একটি মন্দির আছে, কালী মন্দির। এই যে দেখতে পাচ্ছেন সেই কালী মন্দিরটি, এখানে ভরণ হয়, পূজা হয়, এই যে দেখতে পাচ্ছেন।
কত সুন্দর একটি মন্দির, মাটির উপরে বট গাছ, মাটির ঘরে মন্দির। আহ আশেপাশের দৃশ্যগুলো দেখুন, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি মুহূর্ত এই বাজারের দৃশ্যগুলি। মাটির বাড়ি, এত সুন্দর বাজার গ্রামের ভিতরে, খুব ভালো লাগে এই বাজারগুলো দেখতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে খাসি কাটার যে প্রস্তুতি চলতেছে, আহ খাসির চামড়া খোলা হচ্ছে, আর কিছুক্ষণ পর এখানে কাটা হবে। দেড় কেজি দেন, দেড় কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন খাসির মাংস নিলাম দেড় কেজি। আর এই যে ফারুক চাচা আমার সাথে ছিল, তাহলে চাচা আসি থাকেন, আবার দেখা হবে। বন্ধুরা, আমার অনেক পরিচিত এবং অনেক রিলেটিভ একটি আমার কাকা এখানে আসতে সময় দেয়, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। তো এখন বর্তমানে আমি এখন বাড়িতে চলে যাব খাসির মাংস নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।